নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে একটা নিরামিষ পনিরের ঝোলের রেসিপি শেয়ার করব। এটা পালং পনির, এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ হবে। তো চলুন তবে শুরু করা যাক। তো আমি এখানে 3 প্যাকেটের দুধ নিয়েছি। তো এই প্যাকেটের দুধটা আমি লেবু দিয়ে কাটিয়ে নিব। আপনাদের কাছে যদি ভিনিগার থাকে তাহলে অবশ্যই সেটা ভিনিগার দিয়ে কাটিয়ে নেবেন, তাহলে হচ্ছে ছানাটা খুব সুন্দর হয়। আর যদি আপনারা দোকান থেকে কিনে আনেন পনির তবেও হবে, কিন্তু এইরকমভাবে একবার বানিয়ে দেখবেন, সেটা বেশি ভালো লাগে খেতে। তো আমি এখানে লেবু দিয়ে ফাটিয়েছি। হ্যাঁ, আর যদি আপনাদের কাছে ভিনিগার থাকে তাহলে 2 চামচের মতো ভিনিগার দিবেন, তাতে দেখবেন দুধটা ফেটে যাবে। তারপরে সাদা জল দিয়ে আমি সেই ছানাটাকে ভালো করে চেপে চেপে জলটা বের করে, বেশি চাপবো না, হালকা চেপে জলটা বের করে নিব। তারপরে ঠান্ডা হতে দিব। নর্মালি যখন ঠান্ডা হয়ে যাবে তারপরে আমি ওটা কেটে নিব। এদিকে আমি 2-4টা আলু নিয়েছি, সেই আলুগুলোকে এইরকম কিউব আকারে কেটে নিব। এখানে আমার 1.5 লিটার দুধ ছিল, 1.5 লিটার দুধ থেকে এতটা পনির বেরিয়েছে। এবার পনিরগুলো আমি এরকম কিউব আকারে কেটে নিব। দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও খুব টেস্ট লাগে। এবার আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল নিব, সামান্য একটু সাদা তেল নিব, দুটাকে হালকা গরম হতে দিব। আর যে পনিরের টুকরাগুলো করেছিলাম তার মধ্যে হলুদ আর লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিব। একটু লাগা লাগা করে হলুদটাকে লাগিয়ে নিব, আর হলুদ লবণটাকে লাগিয়ে এই সর্ষের তেলের মধ্যে ভেজে নিব। ফ্লেমটাকে একটু কম করে ধীরে ধীরে পনিরের টুকরোগুলো ভেজে নিতে হবে। তারপরে যে হলুদ লবণটা থাকবে তার মধ্যে আলুগুলোর গায়েও মাখিয়ে সেই আলুগুলোকেও ভেজে নিতে হবে। বাকি যেই তেলটা বাঁচলো সেই তেলের মধ্যেই আমি আলুগুলো ছেড়ে দিব আর আলুগুলোকে ভালো করে ভেজে নিব। এদিকে আমি পোস্ত আর 4-5টা কাঠবাদাম নিয়েছি, সেই কাঠবাদাম একসাথে আমি বেটে নিব, বেটে একটা পেস্ট করে নিব। আমি এটা শিলে বেটেছি কারণ পোস্ত মিক্সিতে মোলায়েম হয় না, তাই শিলে বাটতে গেলে খুব সুন্দর পেস্ট হয়। সেই কারণে চেষ্টা করবেন শিলে বাটার, তাহলে অল্প পোস্ততেই আপনাদের অনেকটা পেস্ট হয়ে যাবে। এদিকে আমি পালং পাতা নিয়েছি, পালং পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মোটা পাতলা যেরকম হোক হালকা করে এগুলোকে কেটে নেবেন।
বেশি মিহি করার প্রয়োজন নেই, নর্মালি হালকা করে শুধু কেটে নিলেই চলবে। এখানে আমি পালংয়ের কোনো মোটা ডাঁট নিইনি, শুধু পাতাগুলো নিয়েছি। পাতাগুলোকে এইভাবে কেটে নিয়েছি। আর মশলার মধ্যে নিয়েছি আদা, জিরা আর কাঁচা লঙ্কার পেস্ট, আর থাকছে বাদাম আর পোস্ত বাটা। তো আলুটা যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তার মধ্যে আমি সামান্য হলুদ আর লবণ অ্যাড করে দিব। যেহেতু আমার প্রথমে লবণ হলুদের পরিমাণ খুবই কম ছিল, তো ঝোলে লাগবে, সেই কারণে আমি লবণ আর হলুদটা অ্যাড করে জিরা, আদা আর কাঁচা লঙ্কার যেই পেস্টটা, সেই পেস্টটা আমি 2-3 চামচের মতন অ্যাড করে একটু নাড়াচাড়া করে নিব। আর এর মধ্যে যে পোস্ত আর বাদাম বাটাটা ছিল সেই পেস্টটাও আমি দিয়ে দিব। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। যখন এরকম তেল ছেড়ে আসবে সামান্য আবার একটু জল দিয়ে আবার ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে এরকম চেরা কাঁচা লঙ্কাও দিতে পারেন। যেহেতু আমার বাটা লঙ্কাটা খুব পরিমাণে অল্প আছে, সেই কারণে আমি 2-3টা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, ফলে সেন্টটাও খুব সুন্দর হয়। নিত্য নতুন রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখুন, যখন আমার এরকম মশলাটা কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে বেশ অনেকটা জল দিয়ে দিলাম। জলটা অ্যাড করার পরে যে পালংগুলো আমি কেটে রেখেছিলাম সেই পালং পাতাগুলো দিয়ে দিলাম। পালং পাতা দিয়ে আমি কিছুক্ষণ ফুটতে দিব ঝোলটা। দেখুন, ঝোলটা আমার ফুটে গেছে আর এরকম পালং পাতাগুলো গলে একদম নরম হয়ে গেছে। তখন আমি পনিরগুলো অ্যাড করে দিব। পনিরগুলো অ্যাড করে কিছুক্ষণ আবার ঝোলটা ফুটিয়ে নিয়ে বাস গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। জাস্ট আর কিচ্ছু লাগবে না, এই দিয়ে আপনার সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে। ধন্যবাদ।